হিসাব মিলাও। আর এই সুযোগে কিছু ছল চাতুরিকারী শয়তান, ধান্দাবাজ, ধোঁকাবাজ একজন আরেকজনের সম্পত্তি নিজের নামে দখল করে রাইখা দিচ্ছে। ঠিক কিনা জোরে বলেন? এর জমি ওর নামে, এর জায়গা এর নামে, কেমনে চান্দাবাজি করা যায়, কেমনে জায়গা দখল করে টাকা নেওয়া যায়। আপনি মালিক এই জায়গার, আপনি দুর্বল পার্টি, গরম এক পার্টির কাছ থেকে সাইনবোর্ড একটা লাগাই দিছে, এই জায়গার মালিক অমুক আব্দুল্লাহ নাইলে বল্টু মিয়া, একটা লাগায় রেখে দিছে, অথচ মালিক আপনি কাগজে কলমে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর সুজুদ যে আল্লাহ আমাদেরকে আজকের এই মোবারক তাফসিরে একত্রিত করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আমাদের ধারাবাহিক তাফসিরে আমি যে আয়াত পড়েছি, এখানে আল্লাহ বলেছেন, "ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম।" আল্লাহ আজকের এই আয়াতে বলছেন, আল্লাহ তাদেরকে নিজের অনুগ্রহে যা দান করেছেন, তাতে যারা কৃপণতা করে, এই কার্পণ্যতা তাদের জন্যে মঙ্গলকর হবে বলে তারা যে ধারণা না করে। আমি অনুবাদ করে যাচ্ছি তো বুঝাইয়া দেব। অর্থাৎ আল্লাহ বুঝাতে চাচ্ছেন, আল্লাহ তাদেরকে নিজের অনুগ্রহ থেকে যা দান করেছেন, তাতে যারা কৃপণতা করে, এই কার্পণ্যতাকে তাদের জন্য মঙ্গলকর হবে বলে তারা যেন ধারণা না করে, বরং এটা তাদের পক্ষে একান্তই ক্ষতিকর হিসাবে প্রতিপন্ন হবে। এরপরের শব্দগুলাতে আল্লাহ বলছেন, সমস্ত ধনসম্পদকে কিয়ামতের দিন তাদের গলায় বেড়ি বানিয়ে পরানো হবে। আর আল্লাহ হচ্ছেন আসমান ও জমিনের পরম স্বত্বাধিকারী, আর যা কিছু তোমরা করো আল্লাহ সে সম্পর্কে জানেন। এটা হচ্ছে 180 নম্বর আয়াতের সরল অনুবাদ। আয়াতে আল্লাহ বোঝাতে চাচ্ছেন যে যাদের সম্পত্তি আছে দুনিয়ায়, এই সম্পত্তিটা মনে হয় আল্লাহ খুশি হয়ে তাকে দিয়েছেন।
তার প্রতি মনে হয় আল্লাহ বেশি সন্তুষ্ট, এজন্যে তাকে বেশি সম্পদ দিয়েছেন। আমার উপরে মনে হয় আল্লাহ অসন্তুষ্ট, এজন্যে আমি আল্লাহকে ডাকবার পরেও আমাকে দিচ্ছেন না। এটা আমাদের স্বাভাবিক মনে আসবার কথা, আসে না মনে হয়? বলেন, আসে। আল্লাহ বোঝাতে চাচ্ছেন, কিছু লোক আছে, তাদেরকে আল্লাহ সম্পত্তি দেওয়ার পরেও তারা এই সম্পদ থেকে মানুষকে দান খয়রাত করতে কৃপণতা করে। অনেক ধনী লোক আছে, মানুষকে দান করতে বড় কৃপণ হয়। আছে না? আছে। আল্লাহ বলছেন, আমি তাকে যে সম্পত্তি দিয়েছি আমার অনুগ্রহ থেকে, তাতে যারা কৃপণতা করে, আর কৃপণতার মাধ্যমে দান না করা সম্পত্তি জমা থাকলে সে মঙ্গলকর মনে করে। আল্লাহ বলছেন, সে যেন এই ধারণাই না করে যে মানুষকে না দিয়ে শুধু নিজের জমা করার মধ্যেই যে মঙ্গল, এটা যেন সে মনে না করে, বরং এর ভিতরে রয়েছে একান্তই ক্ষতিকর। এর দুটা ব্যাখ্যা। আল্লাহ বলছেন, দান না করবার কারণে সম্পত্তি শুধু বাড়ালো, এই বাড়ানো সম্পত্তিকে কিয়ামতের দিনে আল্লাহ বলেন তার গলায় বেড়ি বানিয়ে পরানো হবে, আর বলবেন, এটা নিয়ে চলো, দুনিয়ায় মানুষকে দেওনি, সম্পত্তি থাকবার পরেও কৃপণতা করেছ, আজকে সমূহ সম্পত্তি তোমার গলায় পরিয়ে দেওয়া হয়েছে, এগুলা নিয়ে এখন তুমি চলো। তখন পৃথিবীর কোনো মানুষের এই শক্তি থাকবে না যে সে এটা নিয়ে চলতে পারবে। এতটুকুন তো বুঝছেন? কথা বলেন। আল্লাহ এর পরের শব্দে বলছেন, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন, আসমান জমিনে যা কিছু আছে সব কিছুর মিরাস মানে স্বত্বাধিকারী একমাত্র আল্লাহ।
কে বলছেন? আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুর স্বত্বাধিকারী কে? সবাই বলেন। আমরা ব্যবসায় লিখে রাখি স্বত্বাধিকারী অমুক, লিখে রাখি না? দোকানে লিখে রাখি স্বত্বাধিকারী অমুক, মানে এটার মিরাস আমার, এই সম্পত্তিটা আমার। আল্লাহ বলছেন, দিয়েছি আমি আমার অনুগ্রহ থেকে, তা তুমি দান করলে না, বরং তুমি জমা করে কৃপণতা করলে। অথচ আসমান জমিনের স্বত্বাধিকারী শুধুমাত্র কেবলমাত্র আমার। আমি যাকে ইচ্ছা দিব, যাকে ইচ্ছা দিব না। তুমি কেন তোমার কাছে সম্পত্তি রেখে কৃপণতা করলে? আজকে এই সম্পত্তিকে গলায় বেড়ি বানিয়ে দিলাম, শক্তি থাকলে তা নিয়ে উঠো। তখন পৃথিবীর কোনো মানুষের শক্তি এবং সামর্থ্য থাকবে না এই সম্পত্তি নিয়ে দাঁড়াবার। আল্লাহ বুঝাতে চাচ্ছেন, সুতরাং আমি কাউকে সম্পত্তি দিয়েছি, এর অর্থ তার প্রতি খুব খুশি, এটা নয়, বরং হয়তো তার কিয়ামতের দিনে আযাব বাড়াবার জন্য দুনিয়ায় একটা কিস্তি দিছি। কি দিছি? একটা কিস্তি। সম্পত্তি দিয়া বুঝালাম, সম্পত্তিটা ছিল আমার, দিলাম তোমাকে মালিকানা নয়, ভোগ দখলের জন্য। আজ তোমার, কাল তোমার সন্তানের, কালকে তোমার নাতির, এইভাবে ভোগ দখল হিসাবে সম্পত্তি আসবে আর যাবে। স্বত্বাধিকারী শুধু আমি, কিন্তু তোমাকে দেওয়ার পরে ঠিক মতো ব্যবহার করে যাকে যতটুকুন দেওয়ার কথা দিলে না কেন, সম্পত্তি জমা করলে কেন, পাবলিকের হক দিলে না কেন, মা বাপকে কেন দিলে না, ভাই বোনকে কেন দিলে না, পরিবার পরিজনকে কেন দিলে না, আত্মীয় স্বজনকে কেন দিলে না, যাকে যতটুকুন দেওয়ার কথা কেন না দিয়ে জমা করেছো আমার সম্পত্তি, আজকে তোমার গলায় পরিয়ে দিলাম, উঠো। ওই দিন যখন আল্লাহ বলবেন, তখন কেউ দাঁড়াতে পারবে না। আল্লাহ এই জন্যে বোঝাতে চাচ্ছেন, কাফেরদের ধনসম্পদ, ভোগবিলাস তাদের জন্য শুধু গৌরবের বস্তু নয়। যাকে আল্লাহ বেশি সম্পত্তি দিয়েছেন, এই ধনসম্পদ তার ভোগবিলাস এবং গৌরবের বস্তু নয়। এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাবের একটা কিস্তি, যা আখেরাতে তাদের আযাব শুধু বৃদ্ধি করবে, কমাবে না।
তাহলে এখান থেকে বুঝতে পারলাম, সম্পত্তি থাকা অন্যায় নয়, কিন্তু অন্যায় পথে জমা করে রাখাটা অন্যায়। কি বলেন? অন্যায়ভাবে জমা করে রাখাটা, যার যতটুকুন হক আছে তাকে ততটুকুন দিয়ে দিতে হবে, নাকি? বলেন না, কি করতে হবে? দিয়ে দিতে হবে। আল্লাহ এখানে আরো বলছেন, অবিশ্বাসীদের পার্থিব ভোগবিলাস প্রকৃতপক্ষে আযাবেরই পরিপূর্ণতা। অবিশ্বাসীরা যে দুনিয়ার সম্পত্তি পেয়ে ভোগবিলাস করে, এই ভোগবিলাসই তার আযাবের পরিপূর্ণতা। এক্ষেত্রে কেউ এমন সন্দেহ না করে যে আল্লাহ তাআলা কাফিরদেরকে অবকাশ দিয়েছেন, দীর্ঘায়ু দিয়েছেন, স্বাস্থ্য দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, আরাম আয়েশের উপকরণ এজন্য দিয়েছেন যাতে তারা নিজেদের অপরাধ প্রবণতায় অধিকতর এগিয়ে যায়। তাহলে কাফেরেরা তো নির্দোষ, কারণ আল্লাহ তাদেরকে অনেক দিয়েছেন। আল্লাহ বুঝাতে চান, তাদেরকে ধন সম্পত্তি দিয়ে ভোগবিলাস বাড়িয়ে দিয়ে দুনিয়ায় তাদেরকে একটা কিস্তি দিলাম, যদি তারা ঠিক মতো ব্যবহার না করতে পারে, তাহলে কিয়ামতের দিন দুনিয়ার সম্পত্তির লাভে আসলে এটাকে আযাব বানাইয়া তাদের উপরে পতিত করব, তাদেরকে বাঁচাবার মতো কেউ সেদিন থাকবে? বলেন, থাকবে? আল্লাহ এতে বুঝাতে চান, কাফেরদের সামান্য কয়েকদিনের অবকাশ, ভোগবিলাস, মুসলমানরা যেন পরেশান না হয়ে যায়। কেননা কুফুর ও পাপ সত্ত্বেও তাদেরকে পার্থিব শক্তি, সামর্থ্য, ধন সম্পত্তি দান করাটাও তাদের শাস্তির একটি পন্থা। আল্লাহ বুঝাতে চান, যার অনুভূতি আজকে নয়, এই পৃথিবী থেকে যাবার পরেই হবে। তাদেরকে দেওয়া পার্থিব ভোগ বিলাসের যে উপকরণ তারা পাপ কার্যে ব্যয় করেছে, প্রকৃতপক্ষে সেগুলোকেই কেয়ামতের দিন আযাব হিসাবে বানিয়ে নেবেন। আল্লাহ সম্পত্তি দিয়েছিলেন, ভালো কাজে না লাগাইয়া লাগাইছে ভোগ বিলাসে, পাপ কাজে। সম্পত্তি থাকার কারণেই তো ভোগ বিলাস অন্যায় কাজে লিপ্ত হয়েছে। যার নাই সে তো ভোগ বিলাস অন্যায় কাজ করতে পারতেছে না, যার আছে সেই তো মদ খাচ্ছে, সেই তো ডান্স করতেছে, সেই তো ফাইভ স্টারে গিয়ে হারাম কাজ করছে। যার নাই সে যাইতে, পারে নাই। সুতরাং সে তো গুনাহ থেকে বেঁচে গেল। আল্লাহ বললেন, সম্পত্তি দিলাম, এটাকে ভালো পথে ব্যবহার করলো না, এক অপরাধ, খারাপ কাজে গেল, আরেক অপরাধ, যাকে হক দেওয়ার কথা তাকে দিল না, আরো বড় অপরাধ। এরপরে আমার কৃতজ্ঞ না হয়ে আমার থেকে নিয়া নিজে মালিকানা দাবি করে নিজে ভোগ বিলাস করেছে, বড় অপরাধ। সবগুলো অপরাধকে একত্রিত করে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, কিয়ামতের দিন তাদের আযাবকে আমি বৃদ্ধি করে দেব আর বুঝাতে চাইব, এখন দেখো দুনিয়ার ভোগ বিলাস আর আখেরাতের শাস্তি কেমন। কথা কি বুঝতে পেরেছেন? এখানে আরো অনেক কথা আছে, এই কথার দিকে আমরা আর যেতে চাই না। আয়াতের মূল অর্থ তো বুঝতে পেরেছেন আপনারা? তাইলে আমাদের যাদের সম্পত্তি নাই, যাদের আছে, একথা মনে করার দরকার নাই যে আল্লাহ খুশি হয়ে মনে হয় এরে খুব বেশি দিয়েছেন আর আমার উপর অসন্তুষ্ট বিধায় আমাকে দেননি, এটা মনে করার দরকার নাই। বরং আল্লাহ যাকে সম্পত্তি দিয়েছেন, আপনি মনে করেন যে আপনি কঠিন পরীক্ষায় আছেন, আপনি কঠিন পরীক্ষায় আছেন, এজন্য হিসাব করেন, ঠিক মতো দান খায়রাত করেন। ইনশা বলেন, ইনশা। আচ্ছা, আপনাদের মাথায় এতক্ষণে এসেছে যে কার বেশি সম্পত্তি, চোখের ভিতরে তো অনেকের নাম ভাসতেছে, চেহারা মিল ফ্যাক্টরি ভাসতেছে, অমুক ধরা খাবে, অমুক ধরা খাবে, মনে আসতেছে না? কিন্তু আপনারা চিন্তা করেন, আপনাকে আল্লাহ যতটুকুন দিয়েছেন ততটুকুনের ঠিক মতো ব্যবহার করতে পেরেছেন কিনা। আপনাকে আল্লাহ যতটুকুনি দিয়েছেন ততটুকুনি ঠিক মতো ব্যবহার করতে পেরেছেন কিনা, এটার হিসাব নিজেদের মিলানো দরকার আছে না নাই? কথা বলেন। এরপরের আয়াত থেকে আল্লাহ চমৎকার কিছু কথা বলেছেন, আমরা শুনবো ইনশাআল্লাহ। তো কথা, এই আয়াতের অর্থ এখানেই আমরা রাখতে চাই। সুতরাং সম্পত্তি দান করার মাধ্যমেই আল্লাহ তার উপরে সন্তুষ্ট, এটা বোঝার কোনো সুযোগ, কাউকে দেন নাই আল্লাহ অসন্তুষ্ট, এটা মনে করার কোনো সুযোগ। আল্লাহ বলছেন দুটোটার মিরাজ কার কাছে? বলেন কার? ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন আসমান জমিনে যা আছে সব কিছুর স্বত্বাধিকারী কে? জোরে বলেন কে? আমরা আসমানে না জমিনে? বলেন। আল্লাহ বলছেন আসমান জমিনে যা আছে সব কিছুর মালিক তিনি। তাইলে আমাদের মালিক কে? আমাদের বাপ দাদার, আমাদের সন্তানের, আমাদের ঘর বাড়ির, আমাদের সম্পদের, সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, তাহলে আমি কি?
আমি কি? বলেন না। সবকিছুর মালিক সম্পদের যদি আল্লাহ হয়, তাহলে আমি এই সম্পদের ভোগ দখলকারী। আমি আমার ভোগে দখলে যতক্ষণ আছে ততক্ষণ আমি আছি, যখন থাকবে না তখন আমার কিচ্ছু নাই। মরে গেলে লিখে দিলেও ওয়ারিশ মালিক, না লেখলেও মালিক। আপনি মরে গেছেন, এর অর্থ আপনি লিখে দিলেও পাবলিক মালিক, না লেখলেও। নাকি লেখা লাগবে? মারা যাওয়ার সময় মরে গেলে কি আর সন্তানদেরকে লিখে যাওয়া লাগবে? না অটোমেটিক মালিক? কেন? মালিকানা তো চেঞ্জ হয় না। মালিকানা কি চেঞ্জ হয়? কথা বলছেন না কেন? মালিকানা পরিবর্তন হয়? আসমান জমিনের মালিকানা পরিবর্তন হইছে? জান্নাতের মালিকানা পরিবর্তন হইছে? হয় নাই। কিন্তু আমাদের সম্পত্তির মালিকানা পরিবর্তন হয়ে যায়। সুতরাং আমরা মালিক নয়, আমরা ভোগ দখলকারী। তাইলে আপনি যে বলেন এই বাড়ির মালিক আমি, এই বাড়িটার মালিক আমি, আপনি জানা দরকার যে আপনি যখন দুনিয়ায় ছিলেন না তখন আপনার বাপ ছিল। আপনার বাপকে কেউ জিজ্ঞাসা করেছে বাড়ির মালিককে? আপনার বাপ বলেছে আমি। ঠিক বললাম না? আপনার বাপের আগে আপনার দাদা ছিলেন, দাদাকে জিজ্ঞাসা করেছে এই বাড়ির মালিককে, তিনি বলেছেন আমি। সবাই বলেছেন আমি। কেউ আছেন? কথা বলেন। নাই। আজ বলতেছি বাড়ির মালিক আমি, কাল আমিও থাকবো না। আল্লাহ বলছেন কেউই যেহেতু থাকবো না, সবাই যেহেতু চলে যেতেই হবে, সুতরাং এই ভোগ দখলের সম্পত্তি নিয়ে শুধু মারামারি, হানাহানি, ফিতনা ফাসাদ করে কোনো লাভ নাই। সব পড়ে থাকবে দুনিয়ায়, থাকবে না তুমি। সুতরাং মরার আগে হিসাব মিলাও। আর এই সুযোগে কিছু ছল চাতুরিকারী শয়তান, ধান্দাবাজ, ধোঁকাবাজ একজন আরেকজনের সম্পত্তি নিজের নামে দখল করে রাইখা দিচ্ছে। ঠিক কিনা জোরে বলেন? এর জমি ওর নামে, এর জায়গা এর নামে, কেমনে চান্দাবাজি করা যায়, কেমনে জায়গা দখল করে টাকা নেওয়া যায়। আপনি মালিক এই জায়গার, আপনি দুর্বল পার্টি, গরম এক পার্টির কাছ থেকে সাইনবোর্ড একটা লাগাই দিছে, এই জায়গার মালিক অমুক আব্দুল্লাহ নাইলে বল্টু মিয়া, একটা লাগায় রেখে দিছে। অথচ মালিক আপনি কাগজে কলমে, কিন্তু আপনি ওখানে যাইতে পারতেছেন না। এখন বলছে আমাকে 50 লাখ টাকা দেন, নাইলে তোর জায়গা ছাড়বো না। আছে না? আছে না? এরা তো এই সমাজের মানুষ করে, দলিল 2 নম্বর করে, দলিলে দাগ নাম্বার ভুল করে, প্রিন্ট চেঞ্জ করে, তার নামে নাম জারি কাটায় আনে, তার নামে প্রিন্ট কাটায় আনে, তার নামে কাগজ লেখায় আনে, ভুয়া দলিল বানায়া জায়গা সম্পত্তি দখল করতে চায়। মনে রাখবেন, দুনিয়ায় তো সব কাগজ ভুয়া করা যায়, আল্লাহর আদালতে একবার ধরা পড়ে গেলে দুনিয়ায় বদমাইশি করে, সন্ত্রাসী করে, কোর্টে গেলে আপনার পক্ষে উকিল পাওয়া যায়, ব্যারিস্টার পাওয়া যায়, টাকা দিলে আপনার পক্ষে উকিলরা কথা বলবে, আপনার পক্ষে সাংবাদিকেরা লিখবে, কিন্তু আল্লাহর কাঠগড়ায়, আল্লাহর আদালতে একবার ধরা পড়ে গেলে কোনো উকিল আপনার পক্ষে দাঁড়াবে না কথা বলবার। এজন্য আল্লাহর আদালতে ধরা পড়বার আগে নিজেদেরকে সংশোধন করে নিতেই হবে ইনশাআল্লাহ। আমার এই কথাগুলো পৌঁছে দিবেন যারা এতিমের হক নষ্ট করে খাচ্ছেন, যারা বিধবার বাড়ি দখল করে রেখেছেন। কষ্ট করে একজন ভাই 5 শতক জায়গা কিনছে, কি করবে? কিনার আগে দেখুন, দেখা যায় কিনার পরে এই জায়গায় 10 বার বিক্রি করছে। আছে না? ঢাকা শহরে ফ্ল্যাট দেখবেন পাঁচবার বিক্রি করছে। কতজন মালিক বাইর হইছে এক ফ্ল্যাটের? এই জায়গার মালিক কতজন বাইর হইছে, কতবার যে বিক্রি করছে মালিক নিজেই জানে না। আছে না নাই? আছে। নিজের সন্তানদের নামে আগে এটা বায়না করে দিয়েছে, এরপরে আবার নিজেই বিক্রি অন্যের কাছে করে দিয়েছে। এখন দেখা যায় 10 বছর পরে সন্তানরা মালিক হয় না এটা? এই শয়তানি করে, দুষ্টামি করে, নাফরমানি করে ঠকানো যায় পাবলিককে, আল্লাহকে নয়।